This transcendental vibration by chanting of Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, is the sublime.
Hare Krishna, সকলকে দণ্ডবত প্রণাম। ভগবানের পূজা অর্চনায় যে সমস্ত অপরাধগুলি হয় সেই অপরাধগুলি আমাদেরকে এড়িয়ে চলতে হবে। তো আজকের এই ক্লাসে আমরা কি কি অপরাধ আমাদের এড়িয়ে চলতে হবে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো আমাদের পঞ্চরাত্র প্রদীপ গ্রন্থে এই অপরাধগুলিকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। তো একটি কথা এখানে আমাদের খেয়াল করতে হবে যে ভগবানের অর্চনে বা বিগ্রহ পূজায় আপনি মন্দিরবাসী হন বা গৃহস্থই হন, বাড়িতে থাকেন, এই ক্ষেত্রে কিন্তু অপরাধের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম। এমন না যে আপনি গৃহস্থ বা বাড়িতে সেবা পূজা করছেন তাই আপনার জন্য শিথিল আছে, সেটা কিন্তু নয় আর কি। বিগ্রহ পূজার স্ট্যান্ডার্ড মন্দিরে অত্যন্ত উন্নত, বাড়িতে হয়তো সংক্ষিপ্তভাবে করা যেতে পারে, কিন্তু অপরাধগুলির ক্ষেত্রে কিন্তু সবারই সেটা মেনে চলতে হবে। আপনি গৃহস্থ হন বা মন্দিরবাসী হন, সেটা কোনো ব্যাপার না আর কি। তো পঞ্চরাত্র প্রদীপ গ্রন্থে আমরা দেখতে পাই যে এই যে অপরাধগুলি আমরা করে থাকি, এটি চারটি কারণে আমরা করে থাকি। তো সেটা ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থের অষ্টম অধ্যায়ে তালিকাবদ্ধ করা হয়েছে। পদ্মপুরাণেও এই চার শ্রেণীর অপরাধকে পুনর্বিন্যাস করে এটা পদ্মপুরাণে দেওয়া আছে, সেটা আমরা এখানে আমরা আলোচনা করছি। আসলে এক নম্বর হলো পবিত্রতার হেতু, পবিত্রতার অভাব হেতু অপরাধ। দুই নম্বর হচ্ছে শ্রদ্ধার অভাব হেতু অপরাধ। তিন নম্বর হচ্ছে চেষ্টার অভাব, আর চার নম্বর হচ্ছে বিশ্বাসের অভাব। শ্রীল প্রভুপাদ এই বিষয়ে খুব একটু সতর্ক করেছেন আমাদেরকে। শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধের চব্বিশ অধ্যায়ের উনষাট নম্বর শ্লোকে তাৎপর্য শ্রীল প্রভুপাদ লিখেছেন, মহামন্ত্র জপের সময় দশটি এবং বিগ্রহ পূজার সময় চৌষট্টিটি অপরাধ কেউ যদি করে তবে তা পরিহার করেই ভক্তিযোগ সম্পাদন করা যায়। কোনো ভক্ত যদি কঠোরভাবে নিয়মকানুন মেনে চলে তবে ভক্তিদেবী তার প্রতি অতীব সন্তুষ্ট হন এবং সেই সময় ভক্ত কোনো বহিরঙ্গা শক্তি দ্বারা বাধা প্রাপ্ত হয় না।
তো এবারে আমরা শুরু করি দেহ ও মনে পবিত্রতার অভাব হেতু অপরাধ। যেমন হাত মা মানে এক নম্বর, হাত পা না ধুয়ে কারো মন্দিরে প্রবেশ করা উচিত নয়। দুই নম্বর, প্রতিদিন খুবই যত্ন সহকারে দন্ত মঞ্জন করতে হবে। তিন নম্বর, সারা গায়ে তেল মেখে শ্রী বিগ্রহ কক্ষে প্রবেশ ও বিগ্রহ অঙ্গ স্পর্শ করা উচিত নয়। চার নম্বর, স্নান না করে কেউ বিগ্রহ স্পর্শ করবে না। পাঁচ নম্বর, রজস্বলা নারীকে কেউ স্পর্শ করবে না। ছয় নম্বর, যৌন সহবাসের পর সরাসরি কেউ মন্দিরে ঢুকবে না। সাত নম্বর, শবদেহ স্পর্শের পর কারো মন্দিরে প্রবেশ করা উচিত নয়, অর্থাৎ স্নান করে আসতে হবে আর কি। আট নম্বর, মৃতদেহ দর্শনের পর মন্দিরে প্রবেশ অনুচিত, হ্যাঁ, স্নান করে আসতে হবে তাকেও। শ্মশান ক্ষেত্র পরিদর্শনের পর মন্দিরে প্রবেশ করা উচিত নয়। অশৌচ অবস্থায় মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। যদিও এটা একটা কর্মকাণ্ডের ব্যাপার, পরিবারে কেউ মারা গেলে যতটা সম্ভব, কিন্তু যারা শুদ্ধ ভক্তে, যারা বৈদিক নিয়মে দীক্ষিত হয় পঞ্চরাত্রিক বিধিতে, তারা একদম ন্যূনতম ক্রিয়াকর্ম তারা করতে পারে আর কি। তো এটা শাস্ত্রের বিধান যে অশৌচ অবস্থায় মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। এগারো নম্বর, ঘর্মাক্ত অবস্থায় ভক্তের বিগ্রহ পূজা করা উচিত নয়। এখানে একটা উদাহরণ দেওয়া যায়, মহাপ্রভু যখন বিগ্রহ বাড়িতে শালিগ্রাম পূজা করতেন, তার চাদরটা ভিজে যেত আর কি, মহাপ্রভু ক্রন্দন করতেন আর কি। তো কিছু সময় পরে তিনি চাদরটা গদাধরকে দিয়ে বলতেন যে গদাধর, আমার আজকের ভাগ্যে নেই ভগবানের পূজা করার, তুই কর। তো ঘর্মাক্ত অবস্থায় ভক্তের বিগ্রহ পূজা করা উচিত নয়। পূজায় নিরত থাকার সময় কারো মূত্র ত্যাগ করা বা পাকস্থলী খালি করা ঠিক নয়। এক্ষেত্রে খাদ্যাভ্যাসের সঠিক নিয়ন্ত্রণ আমাদের করতে হবে, যাতে পূজার বিঘ্ন না হয়। আঙ্গুল বা নখের স্পর্শে পাওয়া জল দ্বারা বিগ্রহের পূজা করা উচিত নয়। মন্দিরের অভ্যন্তরে ক্রোধ প্রকাশ করা চলবে না, এটাও দেহ মনে পবিত্রতার অভাব হেতু অপরাধ। অবশ্য যদি ভক্ত ও ভগবান আক্রান্ত হয় বা আতঙ্কিত হয়, তখন তাদের রক্ষা করবার জন্য সর্বপ্রকারেই ক্রোধ প্রদর্শন করা যেতে পারে। এবারে আমরা আসবো দ্বিতীয় ক্যাটাগরি, শ্রদ্ধার অভাব বশত অপরাধ। শ্রীবিগ্রহের সামনে ঢেকুর তুলতে নাই। কেউ মোটর গাড়িতে বা পালকিতে বা জুতা পায়ে মন্দিরে প্রবেশ করতে পারবে না। শ্রীবিগ্রহের সামনে মাথা নত করা অপরিহার্য।
এটা না করলে আমাদের শ্রদ্ধার অভাব হেতু অপরাধ হয়ে যাবে। এক হাতে ভর দিয়ে মাথা নত করতে নেই। শ্রীকৃষ্ণের সম্মুখে কাউকে পরিক্রমা করা উচিত নয়। পরিক্রমার পদ্ধতি হলো শ্রীবিগ্রহের ডান হাতের পাশ থেকে পরিক্রমা শুরু করে ঘুরে আসতে হবে। তো ভগবানকে পরিক্রমা করা যাবে, কিন্তু অন্য কাউকে পরিক্রমা করা উচিত নয়। আমরা যখন তুলসী পরিক্রমা করি ভগবানের সামনে, তখন পর্দাটা বন্ধ করে নেই। শ্রীবিগ্রহের সামনে কেউ যেন পা ছাড়িয়ে না দেয়। বিগ্রহের সামনে কেউ যেন তার হাতের দ্বারা গোড়ালি, কনুই বা হাঁটু ধরে না বসে। শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে কারো শয়ন করা উচিত নয়। শ্রীবিগ্রহের সামনে প্রসাদ গ্রহণ করা অনুচিত। অনেক সময় আমরা অনুষ্ঠান হয় বাড়িতে, তো আর জায়গা নেই আমাদের নাট মন্দিরে বা বসার ঘরে যেখানে মন্দির আছে, তো ওই ক্ষেত্রে আমরা মন্দিরের পর্দা বন্ধ করে তখন আমরা বাইরে প্রসাদ সার্ভিস করি আমরা। শ্রীবিগ্রহের সামনে তাম্বুল চর্বণ করা অনুচিত। শ্রীবিগ্রহের সামনে অধবায়ু ত্যাগ করা উচিত নয়। অধবায়ু ত্যাগ করতে গেলে মন্দির ঘর থেকে বেরিয়ে গিয়ে ত্যাগ করতে হবে। মন্দির অভ্যন্তরে অধবায়ু ত্যাগ করা উচিত নয়। শ্রীবিগ্রহের দিকে পিছন ফিরে বসা উচিত নয়। শ্রীবিগ্রহের সামনে কোনো ভিখারিকে ভিক্ষা দেওয়া উচিত নয়। হুম পূজা পাঠের সময় নীরবতা ভঙ্গ করা উচিত নয়। শ্রীবিগ্রহের সামনে পরস্পর কথোপকথন করা উচিত নয়। শ্রীবিগ্রহের সামনে অন্য কারো প্রশংসা করা উচিত নয়। শ্রীবিগ্রহের সামনে খুব উচ্চস্বরে কথা বলা অনুচিত। বিগ্রহের সামনে কারো কান্না করা বা চিৎকার করা উচিত নয়। শ্রীবিগ্রহের সম্মুখে কর্কশ কথা বলা উচিত নয়। এগুলি খুবই রেলেভেন্ট গৃহস্থদের জন্য, বাড়িতে জন্য। বাড়িতে যারা সেবা পূজা করি, ছেলে মেয়েদেরকে ভর্ৎসনা করা, স্বামী স্ত্রীর ভিতরে ভর্ৎসনা, এটা আসলে বিগ্রহের সামনে করা উচিত নয়। আমরা আমাদের বৈষ্ণব পরিবারে এটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। আপনি যদি ছেলেদেরকে ভর্ৎসনা করেন, পরে যদি হয়েও যায় আপনি ক্রোধের বশে, ভুলবশত, আপনি ছেলেদেরকে আপনি সরি বলবেন যে আমি আসলে এটা আমার ঠিক হয় নাই। তো কোনো কিছু আমরা ড্যামেজ করলে সেটা আবার রিপেয়ার করা যায়, কিন্তু ড্যামেজ না করাই ভালো। হ্যাঁ, বিগ্রহের সামনে কারো নিন্দা করতে নাই, এটা তো আরো খারাপ। ভগবান নামে শপথ করা উচিত নয়। আমরা আসলে শপথ কেন করব না? কারণ হচ্ছে যে আমরা আসলে কলিযুগের মানুষ, আমরা শপথ করে আমরা সে রক্ষা করতে পারবো না, তাই ভগবান নামে শপথ করা উচিত নয়। কারো বিগ্রহের সামনে কলহ বা লড়াই করা উচিত নয়। বিগ্রহের সামনে নিজের প্রশংসা নিজে করা অনুচিত। বিগ্রহের সামনে পশু লোমের কম্বল পরা অনুচিত।
রক্তবর্ণ অথবা নীল বর্ণের বা অধৌত পোশাক পরে কারো মন্দিরে প্রবেশ করা অনুচিত। ভক্তকে এমন কোনো পোশাক পরা উচিত নয় যা শ্রীবিগ্রহের পরিবর্তে তার নিজের প্রতি দৃষ্টি আকর্ষণ করে। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। কারো ললাটে তিলক রেখা দ্বারা তিলক অঙ্কিত করা উচিত নয়। অভক্তের সামনে কেউ যেন বিগ্রহ পূজা না করে, কারণ অভক্তদের সামনে বিগ্রহ পূজা করলে তারা বিগ্রহকে কাঠ, মাতৃ, পাথর ভাববে, তাহলে সেটা অপরাধ হবে আমার। তো সেক্ষেত্রে মন্দির বন্ধ করে তার দরজা ভিতরে বসে করা যেতে পারে। তো এইভাবে আমরা তেতাল্লিশটি অপরাধ পেয়েছি এই দুইটা ক্যাটাগরিতে। এরপরে হচ্ছে প্রচেষ্টার অভাব হেতু অপরাধ। আমরা অনেক সময় লেথার্জিক বা আমরা কনসাস না আর কি, আমরা প্রচেষ্টা করি না যথাযথভাবে শ্রীবিগ্রহ পূজা করা। তো সেটা চুয়াল্লিশ নম্বর আছে, সামর্থ্য অনুযায়ী শ্রীবিগ্রহের পূজা করতে হবে। ভগবদ গীতায় বলা হয়েছে, কোনো ভক্ত যদি তাকে একটি পত্র ও এক বিন্দু জল অর্পণ করে তবে তাতেই ভগবান সন্তুষ্ট হন। ভগবানকৃত এই ব্যবস্থা প্রণালী সার্বজনীনভাবে প্রযোজ্য, এমনকি দরিদ্রতম ব্যক্তির ক্ষেত্রেও। কিন্তু তাই বলে এটা বোঝায় না যে যার ভগবানকে ভালোভাবে পূজা করার মতো যথেষ্ট সঙ্গতি আছে তারও এই পদ্ধতি গ্রহণ করা উচিত এবং শুধুমাত্র জল ও পত্র ভগবানের শ্রীচরণে নিবেদন করে তাকে তুষ্ট করার চেষ্টা করা উচিত। যথেষ্ট সঙ্গতি থাকলে তার সুন্দর শয্যা, সুন্দর ফুল, সুন্দর ভোজ্যদ্রব্য অর্পণ এবং সকল অনুষ্ঠান পালন করা উচিত। পঁয়তাল্লিশ নম্বর, পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য বিভিন্ন প্রকার উৎসব অনুষ্ঠান যেমন জন্মাষ্টমী ও রথযাত্রা আদি উদযাপনে ব্যর্থ হওয়া উচিত নয়। ছেচল্লিশ নম্বর, ফুল অর্পণ না করে কোনো গন্ধদ্রব্য অর্পণ করা উচিত নয়। বিভিন্ন ঋতুতে বিভিন্ন প্রকার ফল ও শস্য শ্রীকৃষ্ণকে অর্পণ করতে হবে। তো সিজন অনুযায়ী আমাদেরকে ভগবানের জন্য ফল ফুল এগুলো কিনতে হবে। সেগুলো যদি আমরা না করি তাহলে আমাকে কি হবে? আমার প্রচেষ্টার অভাব হেতু অপরাধ হবে। কারো নীরবে গুরুদেবকে নমস্কার জানানো উচিত নয়, বা অন্যভাবে বলা যেতে পারে গুরুদেবকে প্রণাম নিবেদনের সময় উচ্চস্বরে প্রার্থনা করা উচিত। গুরুদেবের উপস্থিতিতে শ্রীবিগ্রহকে প্রশংসা নিবেদন করতে হবে, আর যদি আমরা না করি তাহলে অপরাধ হবে। সর্ব অবস্থাতেই আমাদের স্মরণ রাখতে হবে যে আমরা যখন শ্রী বিগ্রহের পূজা করি তখন আমাদের গুরুদেব বা ভগবান উপস্থিত থাকেন এবং ভগবানের সহায়ক হিসাবে আমরা তার সেবা করি। পঞ্চাশ নম্বর, শ্রীবিগ্রহ পূজায় কঠোরভাবে নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে।
শ্রীবিগ্রহ পূজার নিয়ম শৃঙ্খলা অনুসরণ করতে তাকে করতে তাকে অবশ্যই নিয়ম শৃঙ্খলা জানার কষ্ট স্বীকার করতে হবে। হ্যাঁ, নিয়ম মেনে চলার প্রতি একটা শৈথিল্য আছে আমাদের, এই শৈথিল্যকে আমাদের অবশ্যই ঠেকাতে হবে, প্রভুপাদ বলেছেন। শ্রীবিগ্রহের মন্দিরে প্রবেশ করতে হলে প্রথমে কোনো শব্দ না করে প্রবেশ করা উচিত নয়। মৃদু হাততালি দিতে বা ঘন্টা বাজাতে হয়। অন্ধকার ঘরে শ্রীবিগ্রহকে স্পর্শ করা অনুচিত। খালি মেঝের উপর বসে ভগবানের পূজা করা উচিত নয়। কোনো বসার আসন বা কার্পেটের উপরে অবশ্যই বসতে হবে। গন্ধবিহীন ব্যবহারের অনুপযুক্ত ফুল দ্বারা শ্রীবিগ্রহের পূজা হয় না। অধৌত পাত্রের ফুল অর্পণ করা উচিত অনুচিত। অবৈষ্ণবের রান্না করা খাদ্য শ্রীবিগ্রহকে অর্পণের অযোগ্য। কুকুর, বিড়াল বা অন্য ইতর প্রাণীর দৃষ্টি পড়েছে এমন খাদ্য শ্রীবিগ্রহে সমর্পণ করা উচিত নয়। এরপরে হচ্ছে শেষেরটা, বিশ্বাসের অভাব হেতু অপরাধ। শ্রীকৃষ্ণকে প্রথমে নিবেদন না করে কিছু ভক্ষণ করা ঠিক নয়। তো এখানে আমাদের বিশ্বাস আছে, কিন্তু বিশ্বাসটা অত ডিপ না আর কি। তো আমরা অনেক সময় ক্ষুধা লাগলো, বাজারে গেলাম, ট্রাভেলিং করছি, একটা কিছু কিনে, ফল কিনে বা একটা কিছু মুড়ি কিনে খেয়ে নিলাম, কিন্তু না, আমাদের ওখানে ওটাও অপর ভগবানকে অর্পণ করতে হবে। খাদ্য রন্ধনের পরে প্রথমে শ্রীবিগ্রহকে নিবেদন না করে অন্য কাউকে দেওয়া অনুচিত, ইম্পর্টেন্ট। শ্রীবিগ্রহের সম্মুখে দেবদেবীর উপহাস করা উচিত নয়। তো এটা করলে আমাদের বিশ্বাসের অভাব হেতু অপরাধ হয়ে যাবে। ভগবানের শ্রেষ্ঠত্ব সম্বন্ধে যে শাস্ত্র শিক্ষা দেয় তার প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করা উচিত। আমরা যদি গীতা ভাগবতের উপর অশ্রদ্ধা প্রদর্শন করি, সেটা হবে বিশ্বাসের অভাব হেতু অপরাধ। কোনো প্রতিবাদী শাস্ত্র কারো প্রবর্তন করা উচিত নয়। আন্তর্জাতিক কৃষ্ণমন্দির সঙ্গে শ্রীল প্রভুপাদের পুস্তক পুস্তকাবলী হল প্রামাণ্য শাস্ত্রীয় গ্রন্থ। অন্য কোনো শাস্ত্রগ্রন্থ থেকে প্রমাণ গৃহীত হলেও এটা ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের শিক্ষার সমর্থনকারী প্রমাণ হিসাবেই শুধু প্রবর্তন করা উচিত। ম্যারিওনা বা গঞ্জিকা, গাঁজা সেবন করা উচিত নয়। কারো অহিফেন বা এর সমতুল্য মাদক দ্রব্য গ্রহণ করা অনুচিত। বৈষ্ণবদের জন্য যেটা স্পষ্ট নির্দেশ, অন্য সকলের কাছে সেটা অবশ্যই স্পষ্ট নয়, বিশেষ করে এই অধপতনের যুগে। কৃষ্ণের মন্দির দর্শনকারী ব্যক্তিদের পরিহারযোগ্য অপরাধ সম্বন্ধে জানতে উৎসাহিত করতে হবে, যাতে করে তারা সচেতনভাবে সেগুলি এড়িয়ে চলতে পারে এবং তাদের দর্শন থেকে যথেষ্ট সুবিধা লাভ করতে পারে। মাঝে মাঝে আমরা যদিও বিভিন্ন বিগ্রহগণের করুণার মাত্রার পার্থক্য করি, উদাহরণ হিসাবে আমরা শুনে থাকি যে রাধাকৃষ্ণ থেকে গৌরনিতাই অধিকতর করুণাময়। কারেও ভাবলে চলবে না যে এই সব পার্থক্যগুলি কাউকে অপরাধ করতে স্বেচ্ছা মতো কাজ করার অধিকার দিয়েছে। ভগবানের সকল বিগ্রহই সমানভাবে পূজার যোগ্য এবং সেই কারণেই তারা সমানভাবে উপযুক্ত আচরণ পাওয়ার যোগ্য। তো যদি আমরা অপরাধ করেই থাকি, অপরাধ তো হয়ই আমাদের আসলে, জানা সত্ত্বেও জানা অজানা অপরাধ হয় ভগবানের সেবা পূজা করার। এই জন্য প্রত্যেকটা মানে পর্যায়ের আপনি আরতি করলে আপনি ক্ষমা ভিক্ষা করবেন শেষ দিকে দণ্ডবত প্রণাম করে। আপনি যদি ভগবানের অর্চন করেন, অভিষেক করেন, আপনি শেষ দিকে অবশ্যই প্রণাম মন্ত্র এবং ক্ষমা চাওয়ার মন্ত্র আপনি বলবেন। যেমন অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অহর্নিশং ময়া দাসো অহমিতি মত্ত্বা মাং মত্ত্বা সমব মধুসূদন। হে মধুসূদন, আমি দিনে রাতে হাজার অপরাধ করি, কিন্তু যে কিন্তু হে প্রভু, অনুগ্রহ করে আমাকে তোমার দাস বলে মনে করে দয়া করে সেগুলি ক্ষমা করে দাও। পূজা অপরাধ থেকে মুক্ত করতে শাস্ত্র কিছু প্রায়শ্চিত্তের নির্দেশ দিয়েছে। কেউ ভগবদ্গীতার একটি অধ্যায় পাঠ করতে পারে, বিষ্ণু বিষ্ণু সহস্রনাম স্তোত্র জপ করতে পারে, শ্রী তুলসী দেবীর প্রার্থনা অথবা তুলসী বীজ বপন করতে পারে। পূজার অপরাধ থেকে মুক্তি পাওয়ার অপর গ্রন্থটি হল শালগ্রাম শিলার অর্চনা। বিগ্রহ পূজার অপরাধ থেকে মুক্তি পাওয়ার অপর পন্থাটি হল শালগ্রাম শিলার অর্চনা। এই সকল কার্যাবলী প্রয়োজনীয় বিষয় হল এই সকল কার্যাবলীর প্রয়োজনীয় বিষয় হল সকলকেই ভগবানের সেবক বলে মনে করা। তো এইভাবে আমরা ভগবানের সেবা পূজায়, অর্চনে, আরতিতে আমরা ভগবানের যে সেবাই করি না কেন আমাদের অপরাধগুলি সবসময় মনে রাখতে হবে, আমাদের সচেষ্ট হতে হবে। তো এই চারটা ক্যাটাগরির অপরাধ আমাদের মনে রাখতে হবে যে আমাদের চেতনাকে উন্নত করার জন্য, অর্থাৎ আমার এই দেহাত্ম বুদ্ধি থেকে বেরিয়ে আসার জন্য আমাকে, আমি যতদিন পর্যন্ত না আমার চিন্ময় উপলব্ধি শুদ্ধ স্বরূপে আমরা অধিষ্ঠিত হয়ে ভগবানের সেবা করতে পারি, ততদিন আমাদেরকে অবশ্যই অপরাধগুলি অপরাধগুলি এড়িয়ে চলতে হবে। তো বলা হয়ে থাকে যারা উত্তম অধিকারী ভক্ত তারাই আসলে রাধাকৃষ্ণের সেবা করতে পারে। আসলে আমরা আসলে রাধাকৃষ্ণ সেবা করার আমাদের অধিকার নেই। আমরা রাধাকৃষ্ণের পূজা করি, বিগ্রহ পূজা করি বাড়িতে, লক্ষ্মী নারায়ণ ভেবে, অর্থাৎ সম্ভ্রম সহকারে আমরা পূজা করি। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সমস্ত বিধিনিষেধ মেনে চলতে হবে আর কি। তো এই ক্ষেত্রে আমাদের এমন ভাব করা উচিত নয় যে শুদ্ধ ভক্তরা যেটা করতে পারে সেটা আমাদের অনুকরণ করা উচিত নয়। তো আশা করি এইটা এই দিকে আমরা সবাই খেয়াল রাখবো। আপনাদের সকলেরই কৃষ্ণ ভক্তি হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি, শ্রীল গুরুদেব কি জয়।